তো আজ বানাবো নিম বেগুন ভাজা। তা আমি নিম বেগুন ভাজাতে বেগুনগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি বেগুনগুলোর মধ্যে লবণ আর হলুদটা মিশিয়ে নেব। আর দেখো আমি নিম পাতাগুলোকে ভালো করে ধুয়ে কাঁচা অবস্থাতেই রোদে শুকিয়ে এরকম করে নিয়েছি, হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। তারপরে আমি ভাজবো। তো দেখো আমি নিম নিম বেগুন ভাজাটা কিভাবে ভাজি তোমরা দেখতে থাকো। তো লবণ হলুদটা আমি এই বেগুনের মধ্যে মাখিয়ে রাখবো, পাঁচ মিনিট মাখিয়ে রেখে দেব। দেখো লবণ হলুদটা আমার মাখানো হয়ে গেছে। দেখো গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে। এবার আমি দিয়ে দেব নিম পাতাগুলোকে। এগুলোকে ভালো করে ধুয়ে আমি রোদে শুকিয়ে হাতে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার নিম পাতাগুলোকে ভালো করে একটু টেলে নেব। এটা ভালো করে ভাজলেই না আরও গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। তো দেখো আমি কিভাবে করি। নিম পাতাগুলোকে ভালো করে ভেজে নিই। গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দিয়েছি, না হলে পাতাগুলো পুরো পুড়ে যাবে। তো দেখো আস্তে আস্তে পাতাগুলো কালারটা চেঞ্জ হচ্ছে। এইভাবেই আমি পুরো পাতাটাকে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে লো ফ্লেমে রেখে ভেজে নেব, তাতে পাতাগুলো আরও গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো আমার পাতাগুলো দেখো ফাইনালি আমার ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি পাতাগুলোকে নামিয়ে ফেলবো। তো দেখো পাতাগুলো আমার এইরকম হয়েছে, একটু ঠান্ডা হবে তারপর আমি হাত দিয়ে আবার গুঁড়ো করে নেব। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব। দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো বেগুনগুলোকে। ভালো করে ভেজে নেব, বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখো বেগুনগুলো আমার ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো নিম পাতাগুলো। তো নিম পাতাগুলোকে দেখো আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি এরকম করে। এবার এই বেগুনের মধ্যে আমি নিম পাতাগুলোকে অ্যাড করে দেবো। আবারও বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব।
দেখো নিম বেগুন ভাজা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। চলো সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। দেখো নিম বেগুন ভাজা আমার হয়ে গেছে, এই রকম হয়েছে আমার নিম বেগুন ভাজাটা। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তো কার কার ভালো লাগে নিম বেগুন ভাজা খেতে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটিকে ভালো লাগলে, রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না।